পাড়া থেকে মহল্লা, গলি থেকে রাজপথ, কোথাও সন্ধান পাওয়া গেল না শিশুটির বাবা মায়ের। পথের ধারে কিংবা রাস্তার মোড়ে সব জায়গাতেই হারিয়ে যাওয়া এই শিশুটিকে দেখিয়ে তার পরিবারের খোঁজ করেছেন রিকশা চালক হেলাল উদ্দিন। রনি নামে 3 বছরের শিশুটিকে বাবা মায়ের কাছে পৌঁছে দিতে হেলালের সঙ্গে সহযোগিতার হাত বাড়ায় এই তরুণী।
বাসায় আসছিলাম, বাচ্চাটাকে দেখে একা, ওই ভদ্রলোক রিক্সাওয়ালা কথা বলার চেষ্টা করছে। আমার কাছে মনে হচ্ছিল মনে হয় কোনো সমস্যা। জিজ্ঞেস করলাম কি, বললো বাচ্চাটা বোধহয় হারানো গেছে।
ঘটনাটি ধরা পড়ে আরটিভি টিমের ক্যামেরায়। দুপুরে রাজধানীর হাতিরঝিল এলাকায় রামপুরা মহানগর প্রজেক্টের 3 নম্বর গলি থেকে রিকশা চালক হেলাল কুড়িয়ে পায় শিশুটিকে।
মানে আমি হাতিরঝিলটা পুরো ঘুরে আসছি।
মা মনিরা আর বাবার নাম বাবু বলে জানালেও বাড়ির ঠিকানা বলতে পারেনি ছোট্ট রনি।
তোমার বাবার নাম কি?
বাবু।
বাবু। তোমার আম্মুর নাম জানো কি?
বাবু।
দু চারটে মসজিদে বলার পরে যদি গার্জেনরা না খুঁজে পায়, তারপরে নিয়ত করেছি থানায় দিব। গার্জেনের কাছে দিতে পারলে মনে করেন যে এর মারা শান্তি পাবে, আমিও নিজের কাছে সার্থক মনে করলাম। এইটাই। টাকাটা তো সারা জীবন ইনকাম করে নাই, একদিন নাই নাই হইলো।
দুপুর গড়িয়ে বিকেল, তারপর ক্লান্ত দেহ যখন আর পারেনি, তখন রামপুরা থানা পুলিশের কাছে শিশুটিকে বুঝিয়ে দেন পরোপকারী হেলাল।
আজকে আমরা রামপুরা থানায় নিয়ে যাচ্ছি, নেওয়ার পরে এর মধ্যে যদি তার অভিভাবক পাওয়া যায় বুঝাই দেবো, না হলে আমরা ভিকটিম সাপোর্ট দিয়ে দেবো।
শিশুটির সন্ধান করতে রামপুরা থানায় যোগাযোগ করতে অনুরোধ করেছে পুলিশ।